নমস্কার বন্ধুরা, Mampis RannaGhar সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি পালং চিকেনের রেসিপি নিয়ে। শীতকালে প্রচুর পরিমাণের পালং শাক পাওয়া যায়। এইভাবে একবার চিকেন দিয়ে পালং শাক বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে অথবা রুটি, পরোটা, নান সব কিছুর সাথে জমে যাবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে দেখে নিন আমার আজকের এই রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম চিকেন। চিকেনগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি এখানে আর কোনো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো কিছু ব্যবহার করব না। দিয়ে দিলাম এক চামচ নুন আর দিলাম এক চামচ সাদা তেল। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, হাত দিয়ে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে আমি ঢাকনা আটকে রেখে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, সেটাকে আমি কুচিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো, সেটাকেও পাতলা পাতলা করে কুচিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এক ইঞ্চি আদা টুকরো করে আর ছটা রসুনের কোয়া। আমি এখানে রসুনের কোয়াগুলো বড় বড় ব্যবহার করেছি, এগুলোকে পেস্ট করে নেব। আড়াইশো গ্রাম পালং শাকের পাতার দিকগুলোকে নিয়ে তারপর সেগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। দেখুন, পালং শাকগুলো আমার রেডি হয়ে গেছে। এরপর এটাকে আমি সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি গরম জল। দেখুন, জলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব এক চিমটির মতো বেকিং সোডা আর হাফ চামচ নুন। দিয়ে দিলাম পালং শাক। শাকগুলোকে দিয়ে খুন্তি দিয়ে খুব ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিলাম। শাকের মধ্যে বেকিং সোডা দিলাম, এতে এই শাকের যে সবুজ কালারটা সেটা নষ্ট হবে না, সবুজ কালারটা থাকবে। এই জন্য এটাকে হতে দিলাম এক থেকে দু মিনিটের জন্য। আমি এখানে দু মিনিট পর দেখুন শাকটা আমার ভাপানো হয়ে গেছে। এরপর এটাকে আমি জল ঝরিয়ে নেব। আমি আগের থেকেই বাটির মধ্যে নিয়ে নিয়েছি জল। জলের মধ্যে দিয়ে দিয়েছি ছ থেকে সাতটা বরফের টুকরো। দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা পালং শাকগুলো। শাকগুলোকে জলের সাথে আমি মিশিয়ে দু মিনিটের মতো রেখে দিয়ে তারপর পালং শাকের জলটা আমি ছেঁকে নেব। এইভাবে করলে পালং শাকের কালারটা নষ্ট হবে না, সবুজই থাকবে।
একটা প্রেসার কুকার নিয়ে নিলাম। প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম জল ঝরিয়ে রাখা পালং শাক আর দিলাম ধনে পাতা, দিয়ে দিলাম ছটা কাঁচা লঙ্কা। আপনাদের যদি ঝাল বেশি লাগে আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। ঢাকনাটাকে আটকে দিয়ে এটার একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন পেস্ট করা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম। এদিকে কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম চারটে এলাচ। এলাচটাকে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিলাম কুচিয়ে রাখা দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভেজে নেব তিন থেকে চার মিনিট, যতক্ষণ না পেঁয়াজের হালকা কালার চেঞ্জ হচ্ছে। দেখুন পেঁয়াজটা ভাজতে ভাজতে কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম পেস্ট করে রাখা আদা রসুন, কেটে রাখা টমেটো, হাফ চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিয়ে ভাজলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সব কিছু একসাথে আমি কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। দেখুন কষানো হয়ে গেছে, টমেটোটা গলে গেছে। দিয়ে দিলাম ম্যারিনেট করে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে সব কিছুর সাথে একসাথে মিশিয়ে নেব আবারও তিন থেকে চার মিনিট। দেখুন মেশানো হয়ে গেছে। এরপর আমি ঢাকনাটাকে আটকে দিয়ে এটাকে হতে দেব মিডিয়াম আঁচে দশ মিনিটের মতো। মাঝে মাঝে আমি ঢাকনাটাকে খুলে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন মাঝখানে আমি ঢাকনাটাকে খুলে নিলাম আর নেড়ে নিয়ে আবারও ঢাকনা আটকে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন চিকেনটা আমার খুব ভালোভাবেই কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই সময় চিকেনটা আমার হাফের বেশি সেদ্ধ হয়ে গেছে। এই সময় দিয়ে দেব পেস্ট করে রাখা পালং শাক, ধনেপাতা আর কাঁচা লঙ্কা। বাটিতে অনেকটাই লেগে আছে, তার জন্য আমি চামচ দিয়ে পুরোটাই এর মধ্যে দিয়ে দিলাম কাচিয়ে কাচিয়ে। দেখুন দেওয়া হয়ে গেছে এর মধ্যে। এটাকে আমি রেখে দিলাম। এরপর চিকেনের সাথে সব কিছু একসাথে মিশিয়ে নেব দু মিনিটের মতো। দেখুন সব কিছু একসাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। আমি আবারও ঢাকনা আটকে হতে দেব সাত থেকে আট মিনিটের জন্য। আট মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন চিকেন থেকে পুরোপুরিভাবে তেল ছাড়তে শুরু করে দিয়েছে আর কালারটাও সবুজই আছে। আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন।
চিকেনটা আমার রেডি হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি পালং চিকেন। এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। আপনাদের কাছে রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।